বারোশো তেত্রিশ হিজুরিতে ওহাবিদের গুরু ঠাকুর শয়তানের সিং মুহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব নজদি, তার আকীদা হলো যে রাসূলুল্লাহ ইন্তিকালের পরে মাটির সাথে মিলেমিশে গেছে। এবং তার এবং তার তার এবং তার দলীয় লোকদের আকীদা হলো যে রাসূলুল্লাহ তো আমাদের মতোই একজন সাধারণ মানুষ।
আউযুবিল্লাহ।
আপনারা কি মুর্দা নবীর উম্মত না জিন্দা নবীর উম্মত? কারা কারা জিন্দা নবীর উম্মত একটু হাত উঠান তো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, বিশ্বলি ফরিদপুরি।
নবী ছাড়া অন্য কেউ সরাসরি আমার আল্লাহকে দেখল না। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এটা কাদের আকীদা?
আহলে সুন্নাত ওয়াল আহলে সুন্নাত ওয়াল জামাত।
আওয়াজ করবেন, কাদের আকীদা? নবী ছাড়া অন্য কেউ সরাসরি আমার আল্লাহকে দেখল না। রাআইতু রাব্বি ফি হাসানি সূরাতিন, মিরাজ রাতের ঘোষণা। আল্লাহ পাকের পিয়ারে হাবিব দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা শোনার পরে আপনার ভালো লাগে না খারাপ লাগে? যদি আল্লাহ না করুক, যদি খারাপ লাগে, মনে রাখবেন আল্লাহ পাক এখনো আপনাকে দয়া করেন নাই, আপনি নিঃসন্দেহে একজন চিহ্নিত মুনাফিক। যারা মুনাফিক তাদের একটি বিশেষ গুণ আল্লাহ পাক সূরাতুল বাকারার মধ্যে ঘোষণা দিয়েছেন। তারা কিন্তু আল্লাহতে বিশ্বাসী, তারা আল্লাহ পাককে একক বলে স্বীকার করে। ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি একক, তার সাথে কারুর শরীক নেই। তাওহীদের পয়েন্টে তাদের কোনো ত্রুটি বিচ্যুতি নেই। তারা আখিরাতেও বিশ্বাসী। মাগার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মদিনা কামলিওয়ালা আল্লাহর হাবিবের প্রশংসা শুনলেই চেহারাটা কালো হয়ে যায়। আসলে তারা কারা? তারা হলো মূলত আব্দুল্লাহ ইবনে উবাই, উবাই ইবনে সুলুলের দল, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির ভক্তবৃন্দ, মুনাফিক ওয়াহাবিরা। এই দল আগেকার জমানাও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত আপনাদের আমাদের মাঝে থাকবে।
তাদেরকে দেখলে মনে হবে যেন এইমাত্র আল্লাহর বান্দা আসমান থেকে নতুনভাবে জমিনে অবতরণ করেছে। তাদের রুকু সিজদা দেখলে মনে হবে এত রুকু সুন্দর রুকু সিজদা কান্দির পাড়ের ইমাম সাহেব করে না, কুমিল্লার কোনো শহরের ইমাম সাহেবও করে না, এটাই যে পরহেজগার। মূলত দেখলেই মানুষ রূপী, আসলে মুর্দা কলব জিন্দা লাশ, রাসূলুল্লাহর দুশমন। পীর কেবলাজান শাহ সুফি আল্লামা ফরিদপুরি কেবলাজান সাহেব হুজুর একজন এমন ওলি ছিলেন, হুজুর কেবলাজানের দরবারে আমি নরাধম প্র্যাকটিক্যাল জীবনে অসংখ্যবার দেখেছি। শুধু বাংলাদেশ নয়, গোটা মুসলিম বিশ্ব থেকে, পৃথিবীর অন্যান্য দেশ থেকে কোনো মুমিন মুসলমান, কোনো পীর মাশায়েখ, কোনো উলামায়ে কেরাম, উলামা আহলুস সুন্নাত ওয়াল জামাতের লোক পীর কেবলাজানের খেদমতে হাজির হলে আল্লাহর ওলি তাদেরকে যথাযথভাবে মহব্বত করার চেষ্টা করতেন এবং তাদেরকে দাদু তাদের মেহমানদারি করতেন। পীর কেবলাজান বলতেন, বাবা, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত যার অন্তরে যত বেশি তার ঈমানও তত বেশি। যার অন্তরে রাসূল পাকের মহব্বত নাই সে সারাসার বেঈমান। দাদু, ঐতিহাসিক টাউন হল ময়দান থেকে আমি আবু নাসের জেহাদি আজকে আপনাদের খেদমতে বলে যাচ্ছি, দল যার যার, আহলুস সুন্নাত ওয়াল জামাত সবাই, দল যার যার, সত্য islam সবাই, দল যার পীর যার যার, আহলুস সুন্নাত ওয়াল জামাত সবাই, ঠিক না বেঠিক? এই দুঃসময়, এই নাজুক সময়, এই ভয়াবহ সময় আমাদের সমস্ত সুন্নি তরিকতপন্থীদের ঐক্য হওয়ার প্রয়োজন আছে কিনা? কারা কারা সুন্নি তরিকতপন্থীদের ঐক্য চান, মহব্বতে হাত উঠান গো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বনবী খাজা বাবা ফরিদপুরি, দ্বীন islam, সত্য তরিকা, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, নারায়ে তাকবীর।
সূরাতুল বাকারার মধ্যে আমার আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, কতেক লোক বলে আমরা আল্লাহ পাকের উপর ঈমান আনয়ন করেছি, অনন্তকাল আখিরাতের উপর ঈমান আনয়ন করেছি। আর আমার আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, দলিল দলিল দলিল, ওমা হুম বিমুমিনিন, তারা মুমিনের অন্তর্ভুক্ত নয়। বলেন নাউজুবিল্লাহ। তারা হলো মুনাফিকের দল। ফি কুলুবিহিম মারাদু, তাদের অন্তঃকরণে বিমারি রয়েছে। সেই আব্দুল্লাহ ইবনে উবাই উবাই ইবনে সুলুরের উত্তরসূরিরা, জুল খুয়াইসিরা এত বড় চিহ্নিত কট্টর বিয়াদব ছিল, দুশ্মনের রাসূল ছিল। হুনাইনের যুদ্ধে মালে গনিমত বন্টন করার পাককালে দয়াল নবীজি ডিরেক্ট সরাসরি নিজেই মালে গনিমত বন্টন করতেছেন। এই মালে গনিমত বন্টনের পাককালে এই জুল খুয়াইসিরা তামিম গোত্রের এক মুনাফিক, বুখারী শরীফের হাদিসের দ্বারা প্রমাণ, নবীজিকে বলতেছেন, আয়দিল ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইনসাফ ভিত্তিক বন্টন করুন। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কত বড় স্পর্ধা, কত বড় বিয়াদব, কত বড় নিমক হারাম। দাদু আল্লাহ রাসূলের সাথে এই ব্যতিক্রম ধর্মী সে প্রশ্ন করে বসল। নবীজি বলতেছেন, আমি রাসূলুল্লাহ যদি ইনসাফ না করি কে করবে? আর আমি রাসূলুল্লাহ যদি ইনসাফ না করি তাহলে তুই ধ্বংস হ, তুই হালাক হ। নবীজি বদদুয়া করলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আইজান লি ফি ইয়া রাসূলুল্লাহ আদরিবু নুকাহু, আপনি আমাকে হুকুম দিন, আমি তার গর্দান উড়াইয়া দেই। ফাকাল, অতঃপর নবীজি বললেন, দাআহু, তাকে ছেড়ে দাও। তার লোকে, তার দলীয় লোকেরা কোরআন শরীফ তেলাওয়াত করবে, কোরআন শরীফ তেলাওয়াত তাদের কণ্ঠনালী নিচে প্রবেশ করবে না। তাদের রোজা নামাজ ইবাদত বন্দিগি দেখলে তোমাদের ইবাদত বন্দিগিকে তুচ্ছ মনে করবে। বাহ্যিক এত সুন্দর আমলি থাকবে, মূলত দিলের অবস্থা ভালো না। দাদু, ওই সমস্ত দুশ্মনের রাসূল সকল বর্তমানে গ্রেটার বিশ্বে ইসলামের বিভিন্ন নাম দিয়ে সহজ সরল মনা, বিশেষ করে যুব সমাজদেরকে বিভ্রান্ত করতেছে, ঠিক না ঠিক? সেই দলীয় লোকেরাই মাযহাবের ইমাম সাহেবদের বিরুদ্ধে কথা বলতে সাহস পাচ্ছে।
বাড়ি কুমিল্লায় সদরে, থাকে জাজিরাতুল আরব, মক্কা শরীফ, মদিনা শরীফ আর রিয়াদে থাকে। কয়েক বছর থাকার পরে বাড়িতে এসে বলে কি, আমার আব্বাজানের নমাজ হয় না, আমাদের ইমাম সাহেবের নমাজ হয় না, আমাদের বাড়িঘরের মা বোনদের নামাজ হয় না। এই ফতোয়া শুরু করে যদি প্রশ্ন করা হয় তোমার বাস্তব এই যে তোমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, পার্শ্বে যদি কোনো জ্ঞানী গুণী থাকে সে বলে যে এসএসসি পাশ করার এখনো নয় বৎসর বাকি আছে, মেট্রিক পাশ করার কত বৎসর বাকি আছে, কিন্তু বাগান বাগান সে ফতোয়া দিচ্ছে। নবীজি ঘোষণা দিচ্ছেন, এলেম ব্যতি রেখে ফতোয়া দিবে, হ্যাঁ, ফাদাল্লু নিজে গুমরা হবে, ওয়াদাল্লু মানুষদেরকে গুমরা বানাবে। সেই সময় আসছে কিনা?
আসছে আসছে।
আপনার আমার চলার মাপকাঠি হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আপনার আমার চলার মাপকাঠি হলো যাদের উপরে মহামালিক বিশেষভাবে অনুগ্রহ করেছেন, যাদের উপরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বিশেষভাবে দয়া করেছেন এবং তারা যেই রাস্তায় চলে গেছেন সেই সমস্ত পথে পথিক যারা, ওয়ান্নাবিয়িন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। তাফসীরে বাইদাবী শরীফ, তাফসীরে কবিরি শরীফ, তাফসীরে খাজিন শরীফ, অর্থাৎ নীল আকাশের নিচে যত জমিনের উপরে যত সহিহ শুদ্ধ তাফাসির রয়েছে সমস্ত তাফাসিরগুলোর মধ্যে সূরাতুল ফাতিহা শরীফের তাফসীরের মধ্যে উল্লেখ রয়েছে যে তারা হলো তারা হলো চার শ্রেণী। প্রথম হলো অন্নবীন, নবী রাসূল সকল, দ্বিতীয় হলো সিদ্দিকিন, সত্যবাদী সকল, অর্থাৎ আউলিয়া কেরাম সকল, তারপরে হলো শুহাদা, শহীদ সকল, তারপর হলো সালিহিন, এবং যারা নেককার বান্দা তাদের পথ মত। আফসোস, ইদানিংকালে তথাকথিত কিছু নামধারী মৌলবী বিশ্বব্যাপী আমদানি হয়েছে, তারা ফতোয়া দিচ্ছে যে মিলাদুন নবী তারা কোথায় পাইল, মিলাদুন নবী কোথায় পাইল, মিলাদুন নবীর অস্তিত্ব আমরাও কোথাও দেখি না। তাদেরকে জানিয়ে দিন, তারা বিশেষ করে পাক ভারত উপমহাদেশের ইসলামের ইতিহাসের উপরে তাদের জ্ঞান নাই, তারা জ্ঞান শূন্য। আল্লাহ তাদেরকে দয়া করেন না। যে সমস্ত ওলিয়া উলিয়ায়ে কেরাম, মুহাদ্দিসিন আযাম, মুফতিয়ান আযাম, যাদের উসিলায় এই জমিনে সত্য ইসলামের দামামা বেজে উঠেছিল, তাদের দরবারে মিলাদুন নবীর মাহফিল ছিল।
যেমন আল আখবারুল আখিয়ার, এখন তো হলো ইন্টারনেটের যুগ, আমার কথা রেকর্ড হচ্ছে নাকি আকবরী সাহেব?
জি
আমার কথা কি হচ্ছে? রেকর্ড হচ্ছে। আজ হতে পঁয়তাল্লিশ বছর পূর্বে পীর কেবলাজানের হুকুমে এই ঐতিহাসিক টাউন হল ময়দানে আল্লামা আবুল্লাহ আনসারী সাহেব রহমাহুল্লাহ, ঢাকা বাইতুল মুকাররমের সাবেক খতিব, মাদ্রাসা আলিয়া ঢাকার সাবেক প্রিন্সিপাল হযরতুল আল্লামা সালাউদ্দিন সাহেব ছিল। আমি গুনাহগার, তাদের সবচেয়ে বয়সে কনিষ্ঠ ছিলাম। গভীর মনোযোগ, পঁয়তাল্লিশ বছর যা পূর্বের কথা বলতেছি।
জি
তখনও আমি আল আখবারুল আখিয়ারের রেফারেন্স দিয়ে একটা বক্তব্য রেখেছিলাম। তথাকথিত একজন মুহাদ্দিস বলতেছে, হুজুর এই কিতাবের নাম তো কোনোদিন শুনি নাই। তা আমি বললাম, লেখাপড়া করুন, আমার কাছে আছে ইনশাআল্লাহ, আমার বাড়িতে চলুন। যা হোক, আল আখবারুল আখিয়ার এই কিতাবের মুসান্নিফের নাম হইল, যিনি জগৎ বিখ্যাত শাইখুল হাদিস ছিলেন, হযরতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহ। তিনি আল আখবারুল আখিয়ারের শেষ অংশে বলতেছেন, আল্লাহ আমার আব্দুল হকের এমন কোনো আমল নাই যে আমল আপনার দরবারে কবুলিয়তের যোগ্যতা রাখে। দেখেন, যার মর্যাদা যত বড় তার হিসাব তত বড়, তার বিনয় তত বড়, ঠিক না বেঠিক? তার বিনয়ের গভীরতা তত বেশি। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ বলতেছেন, আই আল্লাহ, আমার আব্দুল হকের এমন কোনো আমল নাই যে আমল আপনার দরবারে কবুলিয়তের যোগ্যতা রাখে, কেননা আমার নিয়তের মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে। আই আল্লাহ, আমার আব্দুল হকের এমন বিশেষ কিছু আমল রয়েছে যে আমলের উসিলায় আপনি আমার আব্দুল হককে কবুল করে নেন। এই আমলগুলো হলো আপনার পেয়ারা হাবিবের শানে আমি মিলাদুন নবীর অনুষ্ঠান করি এবং মিলাদুন নবীর অনুষ্ঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার হাবিবের শানে সালাতু ওয়া সালাম পাঠ করি। কুমিল্লার উলামায়ে কেরাম, এমন কোন বাপের বেটা রয়েছে কুমিল্লা জেলায়, কুমিল্লা চট্টগ্রাম বিভাগে হযরতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহর মতো শরীয়ত, তরিকাত, হাকিকত ও মারফতের দিক দিয়ে এমন যোগ্যতা পোষণ করো, এমন যোগ্যতা রাখো। আর এই বর্তমান জমানার লাখো মুফতি, মুহাদ্দিস, মুফাসসিরদের এলেম এক পাল্লায় দিলে তিনার এলেমের তুলনায় আমলের তুলনায় একটা পশম বরাবর হবে না। পীর কেবলা যান শাহ সুফি ফরিদপুরি কেবলা জান হুজুর বিশ্ব জাকের মঞ্জিলে মহাপবিত্র উরুস শরীফে এমনও দিন হয় দশ পনেরো লক্ষ লোক হয়ে যায়, ঠিক না বেটি? কেবলা জান থাকতে হুজুর কেবলা হুজরা শরীফে ডেকে আমার গুনাহগারকে বলতেন, বাবা মুফতি সাহেব, জিহাদি সাহেব, আপনি শানের রিসালাতের উপর বয়ান রাখবেন। আপনি যখন শানের রিসালাতের উপর বয়ান রাখেন, আমি আমার মুরিদানদের নালিশ বন্ধ করে দেই, আমি সব খেয়াল ছেড়ে দিয়ে বাবা দয়াল নবীজির মহব্বত হাসিল করার জন্যে আমি বেকরার হয়ে যাই। হুজুর কেবলা জান কিন্তু একজন আশিক রাসূল ছিল। অনেকে জেনে না জেনে আল্লাহর ওলির বিরুদ্ধে গীবত করে, তাতে কিছু ওলিদের আসে যায় না। হাতি আপন পথে চলতে থাকে, তাদের সাথে আমরা মূলত এক, ঠিক না ঠিক?
নারে তাকবীর, বিশ্বরি খেলাফা ফরিদপুরি, দ্বীন islam, সত্য তরিকা, তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, হযরত মাওলানা মুফতি আবু নাসির জাদি সাহেব। নারে তাকবীর।
বাজান টিপু চেয়ারম্যান, আমার তো সময়সীমা নাই, আমি জানি আমাকে ফিক্সড কোনো সময় দেওয়া হয় না, আমি এখনই শেষ করে দিচ্ছি। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, এই আয়াতে কারিমার একটু শাব্দিক অর্থ তাফসির করে বক্তব্য শেষ করে দিচ্ছি। আমার আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা হুয়া আলাল গায়বি বিদানিন। এই আয়াত কারিমার তাফসীর তাফসীর খাজিন শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, ইন্নান নবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিহি ইলমুল গায়ব ফালা ইয়াবখালু বিহি আলাইকুম বাল ইউআল্লিমুকুম। দলিল দলিল। অবশ্যই রাসূল পাকের নিকটে আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য জ্ঞান আসে, গায়বী জ্ঞান আসে। যে জ্ঞান প্রকাশ করার মধ্যে দয়াল নবীজি তোমাদের নিকটে তোমাদের নিকটে বখিলি করেন না, অর্থাৎ কৃপণতা করেন না, বালিউ আল্লিমুকুম, বরং তোমাদেরকে শিক্ষা দেন। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সহব্বত মহব্বতে থেকে আসহাবে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন নিঃসন্দেহে ফেরাসতের অধিকারী ছিল, ঠিক না বেঠিক? এর মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাফিজতু মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিআইন ইলা আখিরিল হাদিস। আমি আবু হুরায়রা আল্লাহ রাসূল থেকে দুই প্রকার এলেম অর্জন করেছি। এক প্রকার এলেম আমি মানব সমাজে প্রচার করি, আরেক প্রকার এলেম যদি মানব সমাজে প্রচার করি তাহলে আমার কণ্ঠনালী কাটা যাবে। এইটা কোন এলেম? এটা হলো খাজা খিজির আলাইহিস সালামের এলেম।
এলমে বাতিনি এলেম, আল্লাহ পাক দয়াল নবীজিকে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারফতের পরিপূর্ণ জ্ঞান দান করেছে, জ্ঞান ও ভান্ডার দান করেছে। দাদু, মদিনা শরীফে নবীজি তাশরিফ রাখলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কোথায় বলুন তো?
মদিনা শরীফ।
আওয়াজ করে বলুন, কোথায়? বলেন মদিনা, মদিনা। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। বুখারী শরীফের হাদিস। আল্লাহ আমার উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আয় আল্লাহ, আমাকে আপনার রাস্তায় শহীদ হওয়ার তৌফিক এনায়েত করুন এবং নবীর শহরে আমার মৃত্যু দান করুন। মক্কা শরীফ মদিনাওয়ালার শহর, মদিনা শরীফ মদিনাওয়ালার শহর। তো নবী পাকের পাক যখন মদিনা শরীফে শুভাগমন করলেন, মদিনাবাসীদের মধ্যে আনন্দের ঢেউ শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পুরুষ মহিলা বালক বালিকারা এবং কৃত দাস দাসীরা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ বলুন, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع। আল্লাহু আকবার বলুন। দয়াল নবীজি কিছুদিন তিনি মসজিদে কুবা কুবা এলাকায়, দয়াল নবীজি মদিনা শরীফের কুবা এলাকায় কিছু অবস্থান করে কুবা নামক মসজিদ তাকওয়ার ভিত্তিতে সেখানে স্থাপন করলেন। সুবহানাল্লাহ। তারপর দয়াল নবীজি শুক্রবারের দিন একশত লোক সঙ্গী নিয়ে মদিনা শহরের দিকে রওনা দিলেন। পথিমধ্যে বনি সালিম গোত্রে সূর্য দ্বিপ্রহরের পর জুমার নামাজ পড়ার জন্য আল্লাহর দরবার থেকে হুকুম হয়ে গেল, ওহী নাজিল হয়ে গেল। সুবহানাল্লাহ। নবীজি তিনার সঙ্গীদেরকে নিয়ে মসজিদে কুবা মদিনা শরীফের শহরের মধ্যবর্তী জায়গায় বনি সালিম এলাকায় সলাতুল জুমা সর্বপ্রথম আদায় করলেন। তারপর দয়াল নবীজি মদিনা শরীফে আসলেন। মদিনা শরীফের আসার পরে মদিনাবাসীদের মধ্যে আল্লাহ রাসূলের প্রেমের ঢেউ শুরু হয়ে গেল।
সুবহানাল্লাহ।
প্রত্যেকে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে তশরিফ রাখেন। যে প্রত্যেকে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি চাই, আমরা চাই। এই নিয়ে আনসারদের মধ্যে, মদিনাবাসীদের মধ্যে পরস্পর পরস্পরের সাথে প্রতিযোগিতা শুরু হয়ে গেল।
নবীজি বললেন, আল্লাহর হুকুমে আমার উট যেখানে থেমে যায়, কাসওয়া নামক উট, আমি সেখানেই অবতরণ করব। পরিশেষে হযরত সাহাল ওয়া সোহেল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনাদের খেজুরের যে বাগান, খেজুরের যে বাগান বা খেজুরের যে স্তূপ যেখানে শুকাতো, সেখানে আপনার উট থেমে গেল। থেমে আবার উট দাঁড়িয়ে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে উট আবার বসে গেল। দয়াল নবীজি হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে তাশরিফ রাখলেন। রাখার পরেই বলতেছে, চোদ্দশত বৎসর পূর্বে, কয়শো বৎসর পূর্বে? আওয়াজ করে বলুন, কয় শত বৎসর পূর্বে? মুখ খুলে বলুন, কতশো বৎসর পূর্বে? চোদ্দশো বৎসর পূর্বে ইয়ামানের বাদশা আবু কুবাব তিব্বি আয়াতুব্বাই হামিরির চিঠিখানা আমাকে দিন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্বপুরুষই ছিল ইয়ামানের বাদশা আবু কুবাব তিব্বি আয়াতুব্বাই হামিরি। তিনি জানতেন না তিনার কাছে যে তুব্বাই হামিরি ইয়ামানের বাদশার চোদ্দশো বৎসরের চিঠি পুরানা কাগজের সাথে মিলেমিশে আছে, তিনি অজানা, জানতেন না। আল্লাহু আকবার বলেন। বাবা জান, এটা বানানো কথা নয়, পৃথিবী বিখ্যাত আল বিদায়া ওয়ান নিহায়ার দ্বিতীয় খণ্ডের ষোলো পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। এমন সময় দয়াল নবী বলতেছেন, পুরানা কাগজপত্রগুলো আমার সামনে পেশ করো। দরবারে রিসালতে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পূর্বপুরুষের যত পুরানা কাগজপত্র ছিল তিনি পেশ করলেন। পেশ করার পরে দয়াল নবীজি পুরানা কাগজপত্র থেকে ওই তুব্বাই হামিরের চিঠিখানা বের করে ফেললেন।
সুবহানাল্লাহ।
চোদ্দশত বৎসর পূর্বে চিঠি লিখল, আর মদিনা কামলিওয়ালা চোদ্দশো বৎসর পূর্বে এসে তিনার আওলাদের ঘরে তিনার পরবর্তী জেনারেশনের কাছে এই চিঠি রক্ষিত অবস্থায় আছে। এটা আল্লাহ রাসূলের এলেমের মধ্যে ছিল। নবীজিকে এই ক্ষমতা কে দিয়েছেন? মুখ্যমন্ত্রী কে দিয়েছেন? আর তিনি সে কবিতার ভাষাটা হলো, শাহিদতু আলা আহমদ আন্নাহু রাসূলুম মিনাল্লাহি বারিউন নাসামি ফালাও ইলা আখির।
আমি আল্লাহর প্রেরিত রাসূল আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের প্রেরিত রাসূল, নির্বাচিত রাসূলের উপর ঈমান আনয়ন করলাম। সুবহানাল্লাহ। যিনি আল্লাহ পাকের সৃষ্টি জগতের মধ্যে মানবকুলের মধ্যে সর্বসেরা। দাদু তারপর বলতেছেন, আমি যদি তার যুগ পর্যন্ত দুনিয়ায় বেঁচে থাকতাম, লাকুনতু ওয়াজিরান লাহু ওয়া ইবনু আম্মি, তাহলে আমি তার সাহায্য করতাম চাচাতো ভাইয়ের মতো। আরো বলতেছে, জাহাত্তু বিসাইফে আদাহু ওয়া ফাররাজতু ইলা আখির। তিনি বলতেছেন, আমি তার শত্রুদের বিরুদ্ধে জিহাদ করতাম এবং তার ওয়া ফাররাজতু আন সাদরিহি কুল্লা হাম্মি, তার অন্তরের বেদনা যাতনা দূর করার চেষ্টা করতাম। সুবহানাল্লাহ। চিঠি কবে লেখছে? সবাই জবান খুল, কত বছর আগে? আমার দয়াল নবীজি এই আউয়াল আখেরের এলেম নবীজিকে কে দান করেছেন? সবাই মুখ খুলে বলুন, কে? কিছু সংখ্যক দুশ্মনের রাসূল আছে, রাসূলুল্লাহকে যা জানাইছে তাই বলে, যা জানাইছে তিনি তাই জানতেন, বেশি জানতো না। তাদেরকে জানিয়ে দিন, আল্লাহ পাক দয়াল নবীজিকে ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারফতের পরিপূর্ণ ভান্ডার দান করেছেন। ও আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হাবিব আপনি যা জানতেন না আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে। তাই আসুন আমরা যেন ব্যক্তির জীবনে, মানুষ পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রে সর্বসময়ে যেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ মত আকীদা পোষণ করতে পারি। আল্লাহর রহমতে তা আমাদের নিজের জান ও মাল দুনিয়ার সব কিছুর চেয়ে আল্লাহ রাসূলকে অধিক ভালোবাসতে পারি এবং রাসূল পাকের সুন্নতের আনুগত্য করতে পারি এবং আমরা যেন ঈমানের সাথে সাথে ভালো আমল সমূহ করতে পারি। আমি দোয়া করে যাই, আমার চট্টগ্রাম বিভাগ কুমিল্লা জেলার জাকিরিন আশিকিন সুন্নি তরিকতপন্থী ভাইয়েরা এই দুর্দিনে ঐতিহাসিক টাউন হল ময়দানে কত কষ্ট করে আজিমুশান ইসলামী জলসা মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার মাহফিলের আয়োজন করলো। আল্লাহ পাক যেন তাদের খেদমত কবুল করে নেন। মুজাদ্দিদিয়া মিশনে যারা আসছেন তাদের প্রতিও আমার দোয়া রইল। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।